Jimit jamat juni jolon batti malle nei, edokkani sidi dinei ekkano uttor nei.
Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা সাজেকের দ্বিতীয় দিন চলে গিয়েছিলাম লুচাই গ্রামে। আর লুচাই গ্রামে যাওয়ার জন্য আমরা সকাল থেকে অনেক বেশি এক্সাইটেড ছিলাম, বাট লুচাই গ্রামটা বন্ধ ছিল সকালবেলা অনেক ঝড় বৃষ্টির কারণে। যাই হোক, লাকিলি চান্স কপালটা অনেক বেশি ভালো ছিল। দুপুরে একদম দুপুরের পরপর আবার ওপেন করে দিয়েছিল বৃষ্টি কম হলে। তারপর আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম। যাওয়ার পর পরই আমরা টোটালি একশো তিরিশ টাকা করে পার পার্সন দিয়েছিলাম, কারণ ট্রেডিশনাল ড্রেস পরতে একশো টাকা লাগবে, আর আপনি যদি অনলি প্রবেশ করেন তাহলে অনলি তিরিশ টাকা লাগবে। যাই হোক, আমরা বাসা থেকে প্ল্যান করেছিলাম যে আমরা লুচাই গ্রামে গেলে সবাই মিলে একসাথে ড্রেস পরবো, বাট কোনোভাবে আমার আম্মুকে রাজি করাতে পারতেছিলাম না। বাট ফাইনালি জোর জবরদস্তি করে আম্মুকেও রাজি করালাম, বাবাকেও রাজি করালাম। তারপরে আমরা সবাই মিলে ট্রেডিশনাল ড্রেস পরা কমপ্লিট করে ফেললাম। অলরেডি আমার ছোটো ভাগ্নির প্রায় কমপ্লিটের দিক হয়ে গেছে, এদিকে আবার আমার কিছুটা বাকি ছিল, লাস্ট উনি সেটা ঠিক করে আমাকে পরিয়ে দিল। গত বছর যখন আসছিলাম আমি লাল হিজাবটা পরছিলাম না দেখে খুব মানে খারাপ লাগতেছিল, বাট এই বছরে আমি লাল হিজাবটা একদম ড্রেসের সাথে ম্যাচিং করে পরে আসছিলাম। এদিকে আবার আমার দুলাভাইকে জিজ্ঞাসা করলাম আপনি কি পরবেন? সে বললো আমি যে কোনো জায়গায় ঘুরতে যাবো, ট্রেডিশনাল ড্রেস থাকলে মাস্ট আমরা পরবো। ফাইনালি আমরা সবাই রেডিমেডি হয়ে এদিকে আবার নায়ক নায়িকারা প্রবেশ করতেছে, মানে আমার বাবা আর মা অনেক সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ বলবেন। আর আমার বাবার জন্য সবাই দোয়া করবেন যাতে সে সারা জীবন এরকম আমার পাশে থাকতে পারে। তারপর আমরা সবাই মিলে লুচাই গ্রামে প্রবেশ করার পরপরই আমার বাবা এই ঐতিহাসিক জিনিসগুলো দেখতে খুব বেশি পছন্দ করে, পড়তে ভালোবাসে, এবং আমার বড় ভাগ্নিও সেম। তো ওরা এগুলো ঘোরাঘুরি করতেছিল। আমি আর এবার একটারও জুম ঘরের ভিতরে ঢুকি নাই বা লুচার যেসব রুমগুলো ছিল অনেক ঐতিহাসিক এগুলোতে প্রবেশ করিনি। দোকান ছাড়া দোকানিতে গেলাম, যার পর একটা পানি কিনছি এবং গত বছরে যখন গেছিলাম তখন আম কিনতে পারছিলাম, বাট এবার ছিল না। তারপরে সবাই মিলে একসাথে প্রবেশ করতেছিলাম, দেখতে এত সুন্দর লাগতেছিল বলার বাইরে। যখন আমি ভিডিওটা দেখতেছিলাম জাস্ট আমি তাকাইছিলাম, বাহ কতই না সুন্দর লাগতেছে। আসলে আমাদের বাংলাদেশ অনেক সুন্দর এবং অনেক কিছু দেখার আছে এবং জানারও আছে। এদিকে আবার আমার আম্মু আমার বাবাকে বলতেছে যে তোমার হাতে একটা বন্দুক আছে এবং আমার বড় দুলাভাইয়ের হাতে বন্দুক আছে, তোমরা দুজনে শিকারি করো, শিকারি করে যা পাবা এগুলো আমরা রাতে খাবারটা শেষ করব। এখানে এই কথা নিয়ে মজা করতে করতে ওইদিকে আমার ছোট ভাগ্নি এবং আমরা সবাই মিলে একটু ডান্স করে নিলাম। ট্রেডিশনাল ড্রেসের সাথে ট্রেডিশনাল ডান্স আমার ছোট ভাগ্নি ভালোই ক্যাপচার করে উঠাইছে, ভালোই লাগলো। তারপরে এই ট্রি হাউসটায় না উঠলে সব কিছু মিস, মানে এই ট্রি হাউসটায় উপরে উঠলে একদম এক ক্যাপচারে পুরো লুচাই গ্রামটা চোখে ক্যাপচার করে নেওয়া যায়। এইদিকে আবার আমার ছোট ভাগ্নির পার্সোনাল ক্যামেরাম্যান হচ্ছে আমার বাবা, সে ডান্স করতেছে আর আমার বাবা ভিডিও করতেছে। আজকের ব্লগটি এই পর্যন্ত কি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ এভরিওয়ান।
বাতি মারলে নেই।